বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে বৌদি কী কী কেনাকাটা করেছে একটু বলো। কী কী কেনাকাটা করেছি ওটা তো আর মানে ভিডিও কমেন্টের মাধ্যমে বলা সম্ভব নয়, সেই জন্য ভাবলাম যে কী কী কেনাকাটা করেছি একটা ভিডিও বানিয়ে ফেলি, সেখানে তোমরা সবাই দেখতে পেয়ে যাবে যে আমি কী কী কেনাকাটা করেছি। চলো তাহলে নিয়ে আসি কী কী কেনাকাটা। তবে মানে সব যা জিনিস কিনেছি সব কিন্তু নেই এখানে, যেগুলো মানে দেওয়ার কাউকে অনেকে দেওয়া হয়ে গেছে যে জিনিসগুলো, যেগুলো বাড়িতে আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। চলো প্রথমে দেখাই, এটা একটা মানে বিছানার চাদর কিনেছি, এটা পুরো সেট আছে, পুরো মানে বালিশের পাশ বালিশের কভার আর হচ্ছে মাথার কভার সমেত একটা বিছানার চাদরের সেট আছে। তারপরে চলো এটা প্রথমে দেখাই, এটা একটা টি শার্ট কিনেছি, টি শার্ট আর তার সাথে একটা হাফ প্যান্ট, এটা আমার ভাইপোর জন্য। এটা তো আমার খুব ভালো লেগেছে, আর গেঞ্জিটাও খুব সুন্দর সফট, একদম নরম গেঞ্জিটা। তারপরে এটা আর খুলছি না, এটা আছে জিন্স আর টপ বাচ্চাদেরই, আর একটা আছে বাচ্চাদের এমনি ফ্রক, ফ্রকের মধ্যে ফ্রক আর প্যান্টে আছে। আর এটা আছে আমার দিদার শাড়ি, ঠিক আছে, আমার দিদার এটা মানে প্রিন্টের উপরে নরম শাড়ি ঘরে পরার জন্য একটা নিয়েছি। আর একটা আছে তাঁতের মধ্যে, দিদার জন্য দুটো শাড়ি নিয়েছি। আর তারপরে এখানে আছে একটা শাড়ি, চলো একটু খুলেই দেখাই তোমাদেরকে শাড়িটা কেমন হয়েছে বলবে। এই শাড়িটা নিয়েছি আমার জন্য, ঠিক আছে, আমার জন্য এই শাড়িটা নিয়েছি, কেমন হয়েছে প্লিজ একটু কমেন্টে জানাবে। এটা একটা শাড়ি নিয়েছি আমার জন্য, আর সেম শাড়ি এরকম আর একটা নিয়েছি, এটা হচ্ছে নিয়েছি আমার ভাইয়ের বউয়ের জন্য, দুজনে সেম শাড়ি নিয়েছি, মানে বেশ কালারটা আলাদা, এটা ওর জন্য নিয়েছি আর ওটা আমার জন্য নিয়েছি। আর একটা আমার এখানে আরেকটা আমি শাড়ি নিয়েছি, ওটা তো পরা হবে নি, ওটা পরা হবে নি, কেন কি ওটা একটা ব্লাউজ কাটাইনি, ওটা আছে, ওটা পরে ব্লাউজ কাটিয়ে পরবো। আর এটা ব্লাউজ কাটিয়ে ফেলেছি আপাতত, এটা মানে আমার জন্য নিয়েছি, এটাই পরবো পুজোতে অষ্টমীর দিনকে। এটা আমার জন্য, এটা কেমন লাগছে বলো? আমার তো এই শাড়িটা মানে ভীষণ ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে পুরো আঁচলের আঁচল, পুরো শাড়িটা এরকমের কাজ আছে, ঠিক আছে। তোমাদের কেমন লাগছে প্লিজ একটু বলবে কমেন্টের মাধ্যমে। আর আমার তো মানে খুব পছন্দ হয়েছে শাড়িটা। আর হচ্ছে এটা একটা নিয়েছি হ্যান্ডলুমের মধ্যে, মানে হালকা কম দামের মধ্যে একটা নিয়েছি এমনি হটচট পরার জন্য। আর এখনও অনলাইনে একটা অর্ডার আছে, আসেনি, ওটা আসলে পরে তোমাদের সাথে শেয়ার করব। আর আছে বলতে ছেলের জামা কাপড়গুলো আর দেখালাম না, ছেলের জামা কাপড়গুলো আলমারিতে তুলে দিয়েছে। আর আমার এখনও মানে কুর্তি, দুটো কুর্তি নিয়েছি, কুর্তিগুলো <laughs> মানে ওখানে আছে, মানে সেগুলো সেলাই করবো বলে মেশিনের উপরে পড়ে আছে, সেগুলো আর আনলাম না, দেখালাম না আর কি।
দুটো কুর্তি নিয়েছি, ব্যাস এইগুলো, এই কেনাকাটাগুলোই হয়েছে। আর বাকি কেনাকাটাগুলো কিছু দেওয়া হয়ে গেছে, বললাম প্রথমে যে কিছু দেওয়া হয়ে গেছে, যেগুলো দেওয়ার জন্য বোনের মেয়ে জামা টামা কিনেছিলাম সেগুলো দেওয়া হয়ে গেছে, সেই জন্য আর এগুলো দেখাতে পারিনি, যেগুলো ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে সবাই একটু জানাবে, আর বিশেষ করে আমার এই শাড়িগুলো কেমন হয়েছে বলবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।